আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, JK TV র আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আয়োজনে আপনারা দেখতে পাবেন, প্রতিযোগিতার বিবেচনায় এটা কোনো নির্বাচনই না, সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদারের এমন মন্তব্যে তোলপাড়। এরপর দেখতে পাবেন, নির্বাচন ঠেকাতে নতুন কৌশলে হাঁটছে bnp, কৌশলটি কি? এতক্ষণ দেখছিলেন শিরোনাম, বিস্তারিত জানতে পুরো ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন প্রতিযোগিতা বিবেচনায়ও এটা কোনো নির্বাচন না বলে মন্তব্য করেছেন সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার। তিনি বলেছেন যে নির্বাচনটা হতে যাচ্ছে এটা কোনো নির্বাচনই না। নির্বাচনের যে সংজ্ঞা তার মধ্যে এটা পড়ে না। নির্বাচনের যে গ্রামার বিকল্প থেকে বেছে নেওয়ার সুযোগ সেটাও নেই এখানে। গতকাল সকালে রাজধানীর শেরেবাংলানগর থানাধীন আগারগাঁওয়ের আইডিবি ভবনে ভোটার সচেতনতা এবং নাগরিক সক্রিয়তা কার্যক্রম ভোট বিডি ওয়েবসাইট সম্পর্কিত অবহিতকরণ সভায় তিনি একথা বলেন। সুশাসনের জন্য নাগরিক এর সহযোগিতায় দি হাঙ্গার প্রজেক্টের পক্ষ থেকে ভোট বিডি ওয়েবসাইট সম্পর্কিত এই অবহিতকরণ সভা আয়োজন করা হয়। সভায় Reporters Forum for Election and Democracy R F E D এর সদস্যরা সহ বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকরা উপস্থিত ছিলেন। দি হাঙ্গার প্রজেক্ট বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর এবং global vice president doctor Badiul Alam Majumdar বলেন, প্রতিযোগিতা বিবেচনায়ও এটা কোনো নির্বাচন না। নির্বাচন হতে হলে, গণতন্ত্র হতে হলে শক্তিশালী বিরোধী দল থাকবে। গণতন্ত্র মানে বহুদলীয় গণতন্ত্র। এটাকে আমি বলি ভোটাভুটির খেলা। আমি মনে করি আমরা এখন ভয়াবহ সাংবিধানিক সংকটের মধ্যে আছি। যে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে দলীয় সরকারের অধীনে নির্বাচন ব্যবস্থা ফিরিয়ে আনা হয়েছে তা অসাংবিধানিক। তাই বর্তমান সরকারের সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন রয়েছে। নির্বাচন কমিশন গঠন নিয়ে প্রশ্ন তুলে ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য নির্বাচন কমিশনার নিয়োগের বিষয়ে যে আইন, তাতে বলা আছে রাজনৈতিক দল ও পেশাজীবী সংগঠন নাম প্রস্তাব করবে, কিন্তু যখন অনুসন্ধান কমিটি গঠন করা হয়েছিল তখন সেটি উন্মুক্ত করে দিয়েছিল। সুতরাং আইনের ব্যত্যয় ঘটিয়ে এই নির্বাচন কমিশন গঠিত হয়েছে। তাই নির্বাচন কমিশনের আইনগত বৈধতা যদি প্রশ্নবিদ্ধ হয় তাহলে তো সব কার্যক্রম, তফসিল ঘোষণা এবং নির্বাচন আইনগতভাবে প্রশ্নবিদ্ধ হতে বাধ্য। বদিউল আলম মজুমদার বলেন, bnp না থাকলে এটা নিশ্চিত করে বলা যায় যে আওয়ামী লীগ চাইলে সকল আসনে জিততে পারে। তারা আসন ভাগাভাগি করছে অন্যকে কিছু সিট দেওয়ার জন্য। নিজেদের অনুগত দলগুলোকে তারা কিছু সিট দিতে চায়। একমাত্র বিরোধী দল জাতীয় পার্টির সঙ্গেও তারা সিট ভাগাভাগি করেছে। জাতীয় পার্টির মহাসচিব তার পোস্টারে লিখেছে, জাতীয় পার্টি মনোনীত আর আওয়ামী লীগ সমর্থিত। এভাবে নির্বাচন করলে লেজিটিমেসি দূরীভূত হবে না। আগামী সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনটি একতরফা নির্বাচন হতে যাচ্ছে। এইভাবে একতরফা নির্বাচন হলে বাংলাদেশ গভীর সংকটে পড়বে। মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত স্বাধীন বাংলাদেশকে এইভাবে ভোটের অধিকার বঞ্চিত করে ধীরে ধীরে অগণতান্ত্রিক রাষ্ট্রের দিকে নিয়ে যাওয়া হচ্ছে।
জন আকাঙ্ক্ষার বিপরীতে এই নির্বাচন কোনো অবস্থাতেই গ্রহণযোগ্যতা পাবে না। আগামী সাত জানুয়ারির এই নির্বাচনে যে ফলাফল আসবে তা এখনই নির্ধারিত হয়ে আছে। অংশগ্রহণ ও প্রতিযোগিতা কোনোটি এই নির্বাচনে নেই। শনিবার রাজধানীর বিশ্ব সাহিত্য কেন্দ্র মিলনায়তনে ভোট ও ভবিষ্যৎ শীর্ষক সংলাপে এসব কথা বলেন বক্তারা। লেখক, শিল্পী, শিক্ষক, সাংবাদিকদের ব্যানারে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। উন্মুক্ত এই নাগরিক সংলাপে নির্ধারিত আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল, দৈনিক সমকালের উপদেষ্টা সম্পাদক সাঈদ খান, অর্থনীতিবিদ এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক আনু মোহাম্মদ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন লেখক বাকি বিল্লাহ। বদিউল আলম মজুমদার সেই অনুষ্ঠানে বলেন, যেই পরিস্থিতিতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে তা আইনি প্রক্রিয়া অনুসরণ করে করা হয়নি। একটি পরোক্ষ রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে উনিশশো ছিয়ানব্বই সালে সংবিধানে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যুক্ত করা হয়েছিল। এরপর তত্ত্বাবধায়ক সরকারের অধীনে তিনটি জাতীয় নির্বাচন অর্থাৎ উনিশশো ছিয়ানব্বই, দুই হাজার এক এবং দুই হাজার আট সালের নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনগুলো দেশ বিদেশে গ্রহণযোগ্য হিসেবে স্বীকৃতি পেয়েছিল। দুই হাজার এগারো সালে সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়। এরপর দলীয় সরকারের অধীনে দুই হাজার চোদ্দ সালে একটি একতরফা এবং দুই হাজার আঠারো সালে আরেকটি প্রশ্নবিদ্ধ নির্বাচন অনুষ্ঠিত হয়, যার ফলে নির্বাচনী ব্যবস্থা কার্যত ভেঙে পড়ে। সরকার এখন যা করছে, যেভাবে বর্তমানে কাজী হাবিবুল আউয়ালের নির্বাচন কমিশন গঠন করা হয়েছে তা সংবিধানের পরিপন্থী। সেই হিসাবে এই কমিশনও বেআইনি, আইনসম্মত নয়। রাজনৈতিক দলগুলোর পাশাপাশি দেশের নাগরিক সমাজ থেকে শুরু করে সবার এই অনিয়মের বিরুদ্ধে কথা বলতে হবে। সবাই কথা বললে এই ব্যবস্থা নড়বড়ে হয়ে যাবে। অধ্যাপক আসিফ নজরুল বলেন, এই সরকারের কোনো নৈতিক ভিত্তি নেই। অতীতের কোনো সরকারের আমলে এইভাবে বিরোধী দলের প্রতি নিষ্ঠুর কোনো আচরণ করা হয়নি। এরশাদ সরকারের আমলে নব্বইয়ে স্বৈরাচার বিরোধী আন্দোলনের চেয়ে এই আমলে বেশি মানুষ জীবন দিয়েছে। আবু সাইদ খান বলেন, মুক্তিযুদ্ধের চেতনার কথা মুখে বললে হবে না, চেতনা ধারণ করা হচ্ছে গণতান্ত্রিক আচরণ করা। এখন সেটি অনুপস্থিত দেখতে পাচ্ছি। দুই হাজার আট সালে যে নির্বাচন হয়েছিল সেটিতে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় এসেছিল। এরপর দুই হাজার চোদ্দ কিংবা দুই হাজার আঠারো সালে নির্বাচনের নামে তামাশা হয়েছে উল্লেখ করে আনু মোহাম্মদ বলেন, সেই হিসাবে আওয়ামী লীগ দুই হাজার আট সালের নির্বাচনের পর থেকেই টানা ক্ষমতায় আছে একটি নির্বাচনের মাধ্যমে। অর্থাৎ এই আওয়ামী লীগ সরকার এখন মেয়াদোত্তীর্ণ হয়ে পড়েছে। এমন পরিস্থিতিতে দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো সালের নির্বাচনের মতোই আরেকটি ফলাফল নিয়ে আসবে। তাই এই নির্বাচন দেশে এবং বহির্বিশ্বে কোথাও কোনো গ্রহণযোগ্যতা পাবে না। নির্বাচন বলতে যা বুঝায় অংশগ্রহণ এবং প্রতিদ্বন্দ্বিতা, তার কোনোটাই এই নির্বাচনে রয়েছে বলে দাবি করা যাবে না। আরেকটি একতরফা নির্বাচন দেশের অর্থনৈতিক ঝুঁকি আরও বাড়িয়ে তুলবে। পাকিস্তান আমলে যে বাইশ পরিবারের কথা বলা হয়েছিল, এখন তেমনই আরেকটি শ্রেণী গড়ে উঠেছে। এবার দেখুন, নির্বাচন ঠেকাতে নতুন কৌশলে হাঁটছে bnp. দেখুন কৌশলটি কি।
ভোট বর্জনকে গুরুত্ব দিয়ে এগুচ্ছে bnp সহ সমমনা দল এবং জামায়াত ইসলামী। এজন্য জনমত গঠন এবং অসহযোগ আন্দোলনের পক্ষে দ্বিতীয় দফার তিন দিনের গণসংযোগ এবং লিফলেট বিতরণ কর্মসূচি দিয়েছে তারা, যা মঙ্গলবার থেকে শুরু হচ্ছে, চলবে বৃহস্পতিবার পর্যন্ত। প্রথম দফায় একই ধরনের কর্মসূচিতে ব্যাপক সাড়া পেয়েছে বলে দাবি দলটির নেতাদের। এজন্য এবারও সারা দেশের সব পর্যায়ের নেতাকর্মীদের লিফলেট বিতরণ কর্মসূচি পালন করতে বার্তা দেয়া হয়েছে। পরবর্তী কর্মসূচি আসছে ভোট কেন্দ্রিক, যা নতুন বছরের শুরু থেকে পালন করতে চায় দলটি। সেক্ষেত্রে অসহযোগের মধ্যে ভোটের দিন পর্যন্ত হরতাল কর্মসূচি দেয়া হতে পারে। গণকারফিউ নাম দিয়ে সেই কর্মসূচি পালনের আগে জনগণের দ্বারে দ্বারে লিফলেট পৌঁছে দিতে চায় দলটি। তাতে করে ভোটকেন্দ্রিক আন্দোলনে জনগণের পূর্ণ সমর্থন থাকবে বলে প্রত্যাশা করছেন দলটির নেতারা। আঠাশ অক্টোবর ঢাকায় মহাসমাবেশ পণ্ড হওয়ার পর থেকে চার দফায় পাঁচ দিন হরতাল এবং তেরো দফায় চব্বিশ দিন অবরোধ কর্মসূচি পালন করে bnp সহ সমমনা দল এবং জোট ও জামায়াত ইসলামী। এছাড়া বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত অসহযোগ আন্দোলনের পক্ষে জনমত গড়তে গণসংযোগ এবং লিফলেট বিতরণ করেন তারা। গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচি সফলের জন্য দলীয় সব স্তরের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। তিনি বলেন, শান্তিপূর্ণভাবে মানুষকে উদ্বুদ্ধ করতে নেতাকর্মীরা এই লিফলেট বিতরণ করবেন। ভোট বর্জনের জন্য জনগণের কাছে লিফলেট তুলে দেবেন। এই কর্মসূচি পালন করবে গণতন্ত্র মঞ্চ সহ সমমনা দল ও জোট ও জামায়াত ইসলামীও। রাজধানীতে বেলা এগারোটায় মতিঝিলে বাংলাদেশ ব্যাংকের সামনে থেকে লিফলেট বিতরণ করবে গণতন্ত্র মঞ্চ।